ভাতকে দেখবেন পেট ভর্তি মাছের ঝোল ভাত খেয়ে দুপুর বেলায় সন্ধ্যা বেলায় তৃষ্ণার্ত মুসলমানের সঙ্গে আজকে পেঁয়াজি আর ফলের রস খেয়ে রোজা খোলার নাটক চলেছে মাঝখানে কলকাতায় ছবি দেখা যেত এখন ছবিগুলো সরিয়ে দিয়েছে মাথায় ভেজ টুপি হাত ওপরের দিকে তুলে রেখেছে কারণটা কি ওটা সাল্লাহি আলাইয়া সাল্লামের জন্য নয় ওই হাতটা তুলে রেখেছে একটাই কারণে যে যে বড় ফুটবল তিরিশ শতাংশ ভোট ওটা পড়বে এরা লুপবে আজকে এই রাজনীতির বিরুদ্ধে সরে আসতে হবে যদি কেউ মনে করে থাকেন যে তিরিশ শতাংশ ভোট দিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতির গতিমুখ করে দিতে পারবেন ভুল করছেন আসামের দিকে তাকিয়ে দেখুন আসামের দিকে তাকান আসামের মানুষ আসামের মানুষ আজকে ওখানে বিজেপিকে জিতিয়েছে ওখানে এখন থেকে 10 শতাংশও বেশি মুসলমান আছে বিজেপি ক্ষমতার আছে আমরা হিন্দু মুসলমানের নামে ভোট চাইতে আসিনি আমরা শুধু মুসলমানকে বলছি একবার আয়নার সামনে দাঁড়িয়ে চিন্তা করুন নিজেকে প্রশ্ন করুন 14 বছর আগে থেকে আজ পর্যন্ত আপনারা কি পেয়েছেন আপনাদের হাতে কেউ বই তুলে দেয়নি ছেলেদের হাতে পাথর তুলে দিয়েছে আপনাদের ছেলে মেয়েদের হাত থেকে কলম কেড়ে নিয়ে সেখানে আপনারা লেখ তুলে দিয়েছেন ওই পার্কচাক কাছে এলাকায় চালানোর জন্য এটা মুসলমানের পরিচয় হতে পারে না আপনারা দাঁড়ান নেপিজি আব্দুল কালামের পংতিতে আপনারা দাঁড়ান এসওয়াজিদালির পংতিতে আপনারা দাঁড়ান सैयद মুস্তাফা সিরাজ सैयद মুস্তাফা আলী পংতিতে আমাদের বিরোধী হলো আপনারা দাঁড়ান আজকে ফুলবউয়ের লেখক আবুল বাসারের পংতিতে চিন্তা করে দেখুন আবুল বাচারের ছেলে মেয়ে কোন স্কুলে পড়েছে চিন্তা করে দেখুন ববি হাকিমের ছেলে মেয়ে কোন স্কুল কোন কলেজে পড়েছে আমাদের মুসলমান ভাইরা যত নেতা আছেন মন্ত্রী আছেন যারা বিভিন্ন সময় ধর্ম নিরপেক্ষতার কথা বলেন তাদের ছেলে মেয়েরা পড়ে ইংলিশ মিডিয়ামে কটা করে বাচ্চা ওখানে একদম ফ্যামিলি প্ল্যানিং জবরদস্ত আর বাদ বাকি বাদ বাকি হচ্ছে পয়দা করে ফয়দা লোটো তোমরা চালিয়ে যাও এই রাজনীতি আর বাংলার মানুষ সহ্য করবে না যারা মুক্ত মনস্ক মানুষ আছেন যেটা উদার চেতা মানুষ আছেন যারা বাংলাদেশের এই রেডিকালাইজেশনের বিরুদ্ধাচারণ করছেন সেই মুসলমানরা আক্রান্ত একজন সাংবাদিক শ্যামল দত্ত বাংলাদেশের প্রচুর যত সাংবাদিক এখনো পর্যন্ত তিনি জেলে আছেন মুক্ত হতে পারেননি যারা এখানে গান কবিতার কথা বলছেন বাংলা বাঙালির কথা বলছেন আমাদের প্রাণের কবি আমাদের রোম্যান্স কবি জীবনানন্দ দাস সেই জীবনানন্দ দাসের কবিতা বলতে বলতে একজন জেলে চলে গেলেন আবার আসিব ফিরে এই ধান তীরে বলছিলেন ইস্কনের এক সন্ন্যাসী তিনি এখন জেলে যে তাকে খাবার দিতে যেত ওষুধ দিতে যেত সেও এখন জেলে আপনারা দেখেছেন সিটি অব সবচেয়ে বড় লাইব্রেরি যে মৌলবাদীরা ধ্বংস করেছিল যারা নালন্দা তক্ষা বিক্রমশিলাকে ধ্বংস করেছে বই জ্বালিয়েছে লাইব্রেরির সত্তর হাজার বই বাংলাদেশে জ্বালিয়ে দিয়েছে সেই মানসিকতার মানুষরাই কিন্তু আবার মুর্শিদাবাদে বাড়িতে ঢুকে হিন্দু ছেলে মেয়েদের উপরে আক্রমণ করে তাদের বইতে আগুন ধরাচ্ছে আজকে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে বাঙালিকে না হলে পশ্চিমবঙ্গ পশ্চিম পাকিস্তান হয়ে যাবে আমরা বারবার বলতাম যে ফিরাদাকিন তিনি গঙ্গা পূজোর ব্যবস্থা করেছিলেন আমাদের ফিরাদাকিম মানে যিনি দাওযাত ইসলামের কথা বলেন মিনি পাকিস্তানের কথা বলেন সেই ফিরাদাকিন উনি বিরাট দুর্গ পূজো করেন উনি নামাজি হিন্দু মানে নামাজও পড়ছেন দুর্গ পূজোও করছেন ভালো কথা আমরা তো উনাকে এরকম রূপে দেখতে চাইনি আমরা তো অন্য ফিরাদাকিনকে চিনতাম কিন্তু এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে প্রতিযোগিতা লেগে গেছে কি আজকে তৃণমূল কংগ্রেসের মুসলমানের নেতা হবে হুমায়ুন কবির সে বলছে আমি তিরিশ শতাংশকে কেটে ভাসিয়ে দেব একজন বলছেন যে হামদো হামারা তো নেই হামদো হামারা চার হোনা চাই আবার একজন মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন বিজেপির প্র্যাকটিসেং হিন্দু ধর্ম স্কান্ধা ধর্ম এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য আর তার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী এখন জগন্নাথকে নিয়ে এসেছেন আবার আমাদের সাংবাদিকরা প্রশ্ন করছেন যে আপনারা কেন মা কালীকে নিয়ে এলেন আপনাদের কি জয় শ্রীরাম কাজ করছে না অলরেডি রাম আরে রামের সঙ্গে আবার কোথা থেকে মা কালীর সংঘর্ষ হলো আরে বলছে পশ্চিমবঙ্গে তো রাম ছিল না তাহলে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পুজো তো দুর্গা পুজো অকাল বোধন সে পুজো তো শুরু করেছিল রাম আমরা তো চিরকাল শুনেছি বাংলার মাটিতে দাঁড়িয়ে এতদিন পর্যন্ত বাংলা বাঙালি তো গাজল শুনতন শুনতার এই যে শ্রীরাম আপনি উচ্চারণ করলেন শ্রীরামের মানে কি শ্রী শব্দের অর্থ সমৃদ্ধি আর রাম স্ট্যান্ড ফর ভ্যালুজ মূল্যবোধের প্রতীক সমৃদ্ধি এবং মূল্যবোধের জয় হোক এটাই হলো জয় শ্রীরামের অর্থ কিন্তু দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর ছোঁয়ায় আজকে জয় শ্রীরাম হয়ে গেল প্রতিবাদের স্লোগান মুখ্যমন্ত্রী যেদিন হয় জয় শ্রীরাম শোনা মাত্রই যেদিন বলে দিলেন গালি গালাজ করছে আমাকে সেদিন থেকে আর জয় শ্রীরাম জয় শ্রীরাম থাকলো না জয় শ্রীরাম প্রতিবাদের ভাষা হয়ে গেল আজকে এ রাজ্য থেকে পুঁজি ভিন্ন রাজ্যে সরে যাচ্ছে উত্তরবঙ্গের জন্য যে বাজেটারি অ্যালোকেশন সেই বাজেটারি অ্যালোকেশন সর্বাধিক খরচা হয়েছে একবার একচল্লিশ শতাংশ বাদবাকি বাকি একুশ থেকে চব্বিশ শতাংশের মধ্যে ঘোরাফেরা করে এখানে সাংবাদিকরা আছেন একটু হিসাব করে দেখে নেবেন কত শতাংশ টাকা আমি ভুল বলছি কিনা আমি নিজে অল্প দিনের জন্য বিধায়ক ছিলাম আপনাদের এখানকার মহানগরে যিনি জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেসে আছেন তার সামনে উত্তরবঙ্গের বাজেট ঘোষণা করা হলো আমি একা উঠে দাঁড়িয়ে চিৎকার করলাম যে এই টাকায় উত্তরবঙ্গের কি হবে কিছু বামপন্থী বিধায়ক উঠে দাঁড়ালেন যখন চারিদিক থেকে কিছু বিধায়ক হচ্ছে তখন সিপিএম এর শক্তি ছিল ভিতরে কংগ্রেস এবং সিপিএম সবাই কিন্তু বলেছিল যে এই টাকায় উত্তরবঙ্গের কি হবে অনেক চার টানা পড়ের পর গৌতম বাবু হঠাৎ উঠে দাঁড়িয়ে বললেন একটু ভাড়ালে ভালো মানে গলা দিয়ে আওয়াজ মানে গলা দিয়ে আওয়াজ পর্যন্ত বেরোচ্ছেন না এই আমি নিজে শুনেছি এই যে এখন একজন দেখেছি আমাদের গুহ ভুয়া ভুয়া সাহেব তো চারিদিকে হুমকি দিচ্ছেন বলছেন বিজেপির আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না মারের বদলে মার চোখের বদলে চোখ নাকের বদলে নাকের রাজনীতি বিজেপির রাজনীতি নয় কিন্তু একটা কথা মনে রাখবেন হয়ে না প্রীত এটাও কিন্তু রামচরিত মানুষের বলে দেওয়া আছে আপনারা মনে রাখবেন গান্ধীজি অহিংসার কথা বলেছেন হাতে গীতা নিয়ে ঘুরেছেন লেখা আছে যুদ্ধ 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 যে আমাদের করবৃতি দিচ্ছেন উনি ছিলেন উনি তো ছিলেন অন্য দলের নেতা উনি চেয়ারম্যান পর্যন্ত হয়েছিলেন সারা সমস্ত বামপন্থীরা তাকে অভিনন্দন জানিয়েছিলেন বাংলার মানুষ তৃণমূলের আক্রাসনের বিরুদ্ধে তার এই জয়কে নিঃসন্দেহে একটি বড় সাফল্য বলে চিহ্নিত করেছিলেন মক পার্লামেন্ট হয়েছিল বিধানসভার বাইরে আমি মনে আছে সেই মক পার্লামেন্টে স্পিকার কে ছিলেন স্পিকারের ভূমিকায় অভিনয় করে যিনি উদয়ন গুহ যিনি স্পিকারের ভূমিকায় অভিনয় করতেন উনি আজকে জল্লাদের ভূমিকায় নেমে পড়েছেন এটা মানুষ প্রত্যাশা করবে না কিন্তু এই সব গুহরা কেউ থাকবে না দু হাজার নির্বাচনের আগে এই গুহরা একটি নির্দিষ্ট গুহায় ঢুকে পড়তে পারে Chegaram-se que Gabriel, não tem que ser